এই যে আমার ভিসিবি এখন চার্জ হচ্ছে এবং ফুললি ফাংশনাল একটি ভিসিবি আমরা রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। যদি আমি ভিসিবিটাকে অ্যাক্টিভ করি এখন, আমার ভিসিবি এখন অ্যাক্টিভ অবস্থায় আছে, ভিতরে একটি সাউন্ড হচ্ছে এবং ACB আমার এখন চার্জ হলো। এই বিষয় সম্পর্কে আপনাকে ধারণা না দিলেই নয়, সেটি হলো পিএফআই প্যানেল। যে কোনো ইন্ডাস্ট্রির জন্য হোক, পিএফআই প্যানেল একটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্যানেল বোর্ড। দেখুন আমার প্রথম রিলে অ্যাক্টিভ হয়েছে, তারপর দ্বিতীয় রিলে অ্যাক্টিভ হলো, তারপর তৃতীয় রিলে অ্যাক্টিভ হলো, তারপর চতুর্থ রিলে অ্যাক্টিভ হলো। আসসালামু আলাইকুম। সাবস্টেশনে ট্রেনিং করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোথায় ট্রেনিং করবেন, কিংবা আসলে সাবস্টেশনের মধ্যে এলটি সুইচ গিয়ার বা এইচটি সুইচ গিয়ারের মধ্যে কোন কোন কম্পোনেন্ট থাকা দরকার যেটি দ্বারা একটি সাবস্টেশনের আপনি পরিপূর্ণ ধারণা পাবেন। তো প্রথমে আমরা দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে আমাদের একটি ফুললি ফাংশনাল ভিসিবি প্যানেল, যেখানে ভিসিবির সম্পূর্ণ ওয়ার্কিং প্রিন্সিপাল আপনারা দেখতে পাবেন। যেমন যদি এখন আমি ভিসিবিটিকে চার্জ করি, আপনারা লক্ষ্য করবেন এই যে আমার ভিসিবি এখন চার্জ হচ্ছে এবং ফুললি ফাংশনাল একটি ভিসিবি আমরা রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এখন ভিসিবি চার্জ অবস্থায় আছে। যেহেতু আমাদের লাইনে কোনো ফল্ট নেই, আমরা ভিসিবিটিকে এখন ম্যানুয়ালি অন বা অফ করে দেখাবো আপনাদেরকে। যেমন যদি আমি ভিসিবিটিকে অ্যাক্টিভ করি এখন, আমার ভিসিবি এখন অ্যাক্টিভ অবস্থায় আছে। যদি কোনো কারণে ট্রিপ ট্রিপিং মেকানিজম অ্যাক্টিভেট হয়, এখানে দেখুন আই এর সাথে I matching অবস্থায় আছে। যেমন যখন ট্রিপিং মেকানিজম অ্যাক্টিভেট হবে, এখানকার সিম্বলের সাথে এখানকার সিম্বলটি আবার ম্যাচ খেয়ে যাবে। অর্থাৎ যদি আমি এখানে এখন এটাকে অ্যাক্টিভ করি, ভিএফডি আমার ট্রিপ অবস্থায় আছে। এইভাবে মূলত আমরা একটি ভিএফডি ট্রিপিং মেকানিজম বুঝতে পারি বা দেখতে পারি। এছাড়াও সম্পূর্ণ প্যানেলের ওয়ারিং কিভাবে কি কাজ করে না করে প্রত্যেকটি ডিভাইস সম্পর্কে আপনাকে বিস্তারিত ধারণা দেওয়া হবে। এবং যদি আমরা আমাদের এলটি সেকশনে অর্থাৎ লো ভোল্টেজ সেকশনে আসি এবং আমাদের এসিবির এই প্যানেলটি দেখি, এখানে ফুললি ফাংশনাল দুটি ACB রয়েছে। তো এই এসিবির ওয়ারিং, ACB কিভাবে কাজ করে এই বিষয় সম্পর্কেও আপনাকে বিস্তারিত ধারণা দেওয়া হবে। এখন যদি আমরা আমাদের এসিবিটাকে চার্জ করি, আপনারা লক্ষ্য করে দেখবেন আমি চার্জ বাটনে প্রেস করে ধরলে ভিতরে একটি সাউন্ড হচ্ছে এবং ACB আমার এখন চার্জ হলো। তো যদি আমি ম্যানুয়ালি এসিবিটাকে অ্যাক্টিভেট করি, চলে আসে, যদি আমরা ম্যানুয়ালি এসিবিটাকে অ্যাক্টিভেট করি, ACB আমার এখন অ্যাক্টিভ অবস্থায় আছে। এবং যদি কোনো কারণে এসিবিকে আমার অফ করাতে হয় বা কোনো ফল্ট কন্ডিশন দেখাতে হয়, সেক্ষেত্রে আমি যদি অফ বাটনে প্রেস করি, এসিবিটি আমার আবার ডিঅ্যাক্টিভেট হয়ে গেল। তো এইভাবে একটি সম্পূর্ণ ACB প্যানেলের ওয়ারিং বা এলটি সুইচ গিয়ার বা এলটি সাইডের ওয়ারিং সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সম্পর্কে আপনাকে ধারণা না দিলেই নয়, সেটি হলো পিএফআই প্যানেল। যে কোনো ইন্ডাস্ট্রির জন্য হোক, পিএফআই প্যানেল একটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্যানেল বোর্ড। আপনি ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের ক্লাস করেন কিংবা অটোমেশনের ক্লাস করেন কিংবা সাবস্টেশনের ক্লাস করেন, এই সম্পূর্ণ প্যানেলের ওয়ারিং আপনাকে অবশ্যই জানতে হবে। এবং আমাদের এখানে এই ওয়ারিং আমাদের শিক্ষার্থীরাই করে রেখেছে। যদি আমি একটু বিস্তারিত বা একটু বেসিক ধারণা আপনাদেরকে দিয়ে থাকি, আমি যদি ম্যানুয়ালি আমার পাওয়ার ফ্যাক্টরকে ওভাররাইট করি, দেখুন আমার প্রথম রিলে অ্যাক্টিভ হয়েছে, তারপর দ্বিতীয় রিলে অ্যাক্টিভ হলো, তারপর তৃতীয় রিলে অ্যাক্টিভ হলো, তারপর চতুর্থ রিলে অ্যাক্টিভ হলো। অর্থাৎ আমি ম্যানুয়ালি ওভাররাইট করে আমার পাওয়ার ফ্যাক্টরের ভ্যালুকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসার চেষ্টা করছি। আবার যদি কোনো কারণে পাওয়ার ফ্যাক্টরের ভ্যালু প্রয়োজনের থেকে বেশি বেড়ে যায় বা কমে যায়, সেক্ষেত্রে আবার আমি ম্যানুয়ালি ওভাররাইট করে একটু করে রিলে অফ করে একটু করে ক্যাপাসিটরকে ডিঅ্যাক্টিভেট করতে পারি। তো এইভাবে সম্পূর্ণ প্যানেলটি কীভাবে অটোমেটিক কাজ করবে, কীভাবে ম্যানুয়ালি কাজ করবে, এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়া হবে। তাই যারা সাবস্টেশন সুইচ গিয়ার সম্পর্কে ধারণা নিতে চাচ্ছেন, যারা সামনে এবিসি লাইসেন্স পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আমি সকলকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের এই ক্লাসগুলো বিস্তারিতভাবে দেখবেন, এখানে এসে বিস্তারিতভাবে ধারণা নেবেন, তাহলে ইনশাল্লাহ এবিসি সেকশনের এ সেকশনেও ভালো করতে পারবেন, পাশাপাশি ইন্ডাস্ট্রিতেও ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।